নমস্কার বন্ধুরা, welcome to back my channel. আজ আমি এসেছি আমাদের এই নীলকুঠির ঢিবি বলে একটা জায়গা আছে আপনার চাঁদপাড়ার গ্রামের মধ্যে। দেখুন, এটা আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া দ্বারা সংরক্ষিত এলাকা। এখানের অবস্থা খুবই খারাপ, করুণ। সরকার থেকে সেরকমভাবে হয়তো রক্ষণাবেক্ষণ করা হয় না। সমস্ত কিছু জঙ্গলে ভর্তি হয়ে গেছে। এই যে গর্তগুলো দেখছেন, এগুলোই হচ্ছে এক একটা ঢিবি, যা খনন করা হয়েছিল, এখন আবার সব বন্ধ হয়ে গেছে। কিছুই নেই সেরকম, চারিদিক এই যে ফাঁকা, কিচ্ছু নেই। পুরোনো দিনের নিদর্শন বলতে সেই নীলকুঠির নিদর্শন বলতে শুধু একটা জিনিস দেখানোর চেষ্টা করছি। দেখুন, এই যে নীলকুঠির ভগ্নাবশেষের কোনো একটা অংশ, শুধু এইটুকুই অবশিষ্ট আছে, আর কিচ্ছু নেই। আমি বেরিয়ে আসলাম নীলকুঠির ঢিবি থেকে। এবার সামনে যাচ্ছি, সামনে আপনার রাজা কর্ণের যেটা ভগ্নাবশেষ প্রাসাদ বলছে ওইটা আছে, ওটা আপনাদের আজকে দেখাবো। দেখুন, আমি পৌঁছে গেছি আপনার কর্ণের রাজপ্রাসাদে, যেটা আপনার ভগ্নাবশেষ। এটা আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া দ্বারা সংরক্ষিত এলাকা। আপনাদেরকে আমি একটু একটু করে দেখাচ্ছি, সম্পূর্ণ হয়তো দেখাতে পারবো না, কারণ আপনারা লক্ষ্য করছেন সব জঙ্গলে ভর্তি, রক্ষণাবেক্ষণের অভাব চরম, সরকার ঠিক মতন নজরও দেয় না। এই যে ভগ্নাবশেষটা দেখছেন, আমাদের বাংলার গৌরবকাল, মহারাজ শশাঙ্ক, রাজধানী কর্ণসুবর্ণ।
কি অবস্থা দেখুন, গরুর খাবার জায়গা পর্যন্ত ভেতরে সংরক্ষিত এলাকার মধ্যে মানুষ তৈরি করে বসে আছে। এটা হচ্ছে সংরক্ষিত এলাকা, একেই বলে হচ্ছে আমাদের বাঙালি নিজের কি বলবো আর, নিজের ইতিহাস নিজেই নষ্ট করছে। সামনে একটা কুয়ো দেখতে পাচ্ছেন, চলুন নিয়ে যাচ্ছি। এই যে দেখছেন, এটা একটা স্তূপ বা কিছু একটা ছিল এখানে হয়তো। তখনকার দিনের ইটগুলো লক্ষ্য করুন, ছোট ছোট ইট, কত সুন্দর, এখনও টিকে আছে। সামনে একটা কুয়োর মতন দেখা যাচ্ছে, এটা মনে হয় তখনকার দিনের কুয়ো ছিল, সেখান থেকে জল টল তোলা হতো। যেখানে যারা বসবাস করতেন বৌদ্ধ ভিক্ষু বা যাই বলুন না কেন, তারা তো জল টল খাওয়ার কাজে লাগতো, বা এটা কোনো কিছু ছিল সঠিক তো বলতে পারবো না, সঠিক জানিও না। আর কোনো এখানে সেরকম নির্দেশও দেওয়া নাই বা কিছু বোর্ড বা সাইনবোর্ডও লাগানো নাই এই জায়গাটায় যে এটা কী ছিল। খুব ভালো করে বেরিয়ে যাচ্ছে এখান থেকে, হাতে সময় আর বেশি নেই, অফিস যেতে হবে, অফিসে অনেক কাজ আছে, সেগুলো সারতে হবে, সেরে তারপরে বাড়ি, তারপরে খাওয়া দাওয়া, তারপরে আবার বেরোতে হবে কাজে। এটাই জীবন চলছে একই রকম।